S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয় নবম ও দশম শ্রেণী থেকে mock test নম্বর নয়। এর আগে আমাদের এই চ্যানেলে সাহিত্য সঞ্চয় নবম ও দশম শ্রেণী সম্পর্কে এক থেকে আট পর্যন্ত mock test হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পের মূল গ্রন্থের নাম কি? কুমকুম, কুসুম, সোনার হরিণ, সাগর শুকায় যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কুমকুম। দু নম্বর প্রশ্ন, বধুয়া অবাক হয়ে হাঁটে কোথায়? বাবুডির মাঠে, পাহাড়ে, নিকুন নরম উঠোনের রিখিয়ায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বাবুডির মাঠে। তিন নম্বর প্রশ্ন, তিন পাহাড়ের কোলে কবিতাটির কবিকে? বিষ্ণু দে, হিরণময় দেবী, শক্তি চট্টোপাধ্যায়, নবনীতা দেবসেন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, শক্তি চট্টোপাধ্যায়। চার নম্বর প্রশ্ন, বাংলার কোন গ্রন্থ থেকে অশোকে একজন কবিতাটি নেওয়া হয়েছে? লা দেশদি সাদা, বিদেশি ফুলে জলের ছিটে, বিদেশি ফুলে রক্তের ছিটে, এক্সট্রা ভাগাড়িয়া। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বিদেশি ফুলে রক্তের ছিটে। পাঁচ নম্বর প্রশ্ন, পাবলো নেরুদা কবির পাশাপাশি ছিলেন রাজনীতিবিদ, সাংবাদিক, ক্রীড়াবিদ, সবই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রাজনীতিবিদ। ছ নম্বর প্রশ্ন, আসল কথা হলো এই পার্সপেক্টিভ বক্তাকে? অরিন্দম বসু, অরবিন্দ বাবু, রামবাবু, রঘুবাবু। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রামবাবু। সাত নম্বর প্রশ্ন, আমাদের বায়ে কি রয়েছে? গিরিখাদ, ধস, হিমানির বাঁধ, বোমারু। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গিরিখাদ। আট নম্বর প্রশ্ন, টপ টপ করে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা, কারণ কি? পাখির ছানাটির পায়ে ব্যথা লাগায়, চাকরি চলে যাওয়ায়, অবিনাশবাবুর স্ত্রী তাড়িয়ে দেওয়ায়, ঠিক সময়ে ঘড়িতে দম দিতে পারবে না ভাবায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ঠিক সময়ে ঘড়িতে দম দিতে পারবে না ভাবায়। ন নম্বর প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের জন্মের মূলে আছে চুক্তিপত্রে সই, নিয়োগপত্রে সই, জমির দলিলে সই, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, চুক্তিপত্রে সই।
দশ নম্বর প্রশ্ন, অশুভ হবে, অশুভ ধ্বনিতে হবে, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। কারা? মানুষরূপী ইউরোপিয়ান পশুরা, আফ্রিকানরা, আমেরিকানরা, এশিয়ানরা। এখানে সঠিক আনসার হবে এ, মানুষরূপী ইউরোপিয়ান পশুরা। এগারো নম্বর প্রশ্ন, যারা ওস্তাদ কলমবাজ তাদের কি বলা হয়? কলমখোর, কলমবাজ, লিপিকুশলী, কলম কুশলী। এখানে সঠিক আনসার হবে সি, লিপিকুশলী। বারো নম্বর প্রশ্ন, এই কুলীন প্রথা বন্ধের জন্য আন্দোলন চলছিল। কোন কুলীন প্রথা? বিধবা বিবাহ, বাল্যবিবাহ, সতীদাহ, বহুবিবাহ। এখানে সঠিক আনসার হবে ডি, বহুবিবাহ। তেরো নম্বর প্রশ্ন, অধিক আর কি বলিব, ইদানিং তুমি আমার জীবনযাত্রায় একমাত্র অবলম্বন হইয়াছিলে। তুমি কে? বিদ্যাসাগর, প্রভাবতী, প্রভাবতী সম্ভাষণ, রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রভাবতী। চোদ্দ নম্বর প্রশ্ন, শোভন দেশে পৌঁছে সোজাসুজি তাদের বাড়ি ঢুকছিল, তখন তাকে কে বাধা দিল? দারোয়ান, শোভনের বাবা, নায়েব মশাই, খাজাঞ্চি মশাই। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নায়েব মশাই। পনেরো নম্বর প্রশ্ন, বর্ণনাময় যেরূপ শাল তাল তমাল হিনতাল শুনিয়াছিলাম সেরূপ কিছুই দেখিতে পাইলাম না, কোন রচনার অংশ? বর্ষা, পথে প্রবাসে, পালামৌ, হিমালয় দর্শন। এখানে সঠিক আনসার হবে সি, পালামৌ। ষোলো নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতাটির কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, নবনীতা দেবসেন, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ। এখানে সঠিক আনসার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। সতেরো নম্বর প্রশ্ন, যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া আবহমান কবিতায় উদ্ধৃতিটি কতবার ব্যবহৃত হয়েছে? দুবার, তিনবার, চারবার, পাঁচবার। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চারবার। আঠারো নম্বর প্রশ্ন, এই মত মহাভারতে স্বীকার করা হয়েছে, কোন মত? মাংসই হচ্ছে সবচেয়ে উপাদেয়, নিরামিষ সুলভ্য, কাঁচা শস্য ও ফলমূল খাদ্য সব ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মাংসই হচ্ছে সবচেয়ে উপাদেয়। উনিশ নম্বর প্রশ্ন, যৌবনে মানুষ বুনো ঘোড়া, বয়স হলে তখন তোবা করে মক্কা যাবে, এটি কার কথা? প্রসঙ্গে এই উক্তি। মৈলবাস, আব্বাস হাজি, আকাশ আলী, অমূল্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, আকাশ আলী। কুড়ি নম্বর প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? হরিদা জগদীশবাবুকে কেন সে কথা বলেছেন? তিনি দাঁড়াননি বলে, তিনি দাঁড়িয়েছেন কিন্তু নেমে আসেননি বলে, তিনি দাঁড়িয়েছেন কিন্তু অন্যদিকে তাকিয়ে আছেন বলে, তিনি হরিদাকে ইচ্ছাকৃত দেখেননি বলে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তিনি দাঁড়িয়েছেন কিন্তু নেমে আসেননি বলে।
একুশ নম্বর প্রশ্ন, আমি অনেকক্ষণ দাঁড়াইয়া সেই মনোহর দৃশ্য দেখিতে লাগলাম। মনোহর দৃশ্যটি হল পালামৌ, বিচলিত নদীর সংখ্যাতীত তরঙ্গ, অশ্বত্থ বৃক্ষ, মহিষপৃষ্ঠে আসীন কোলবালক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পালামৌ। বাইশ নম্বর প্রশ্ন, খেয়া কবিতার পংক্তি সংখ্যা কত? বারো, চোদ্দ, ষোলো, আঠারোটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, চোদ্দটি। তেইশ নম্বর প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি বাংলার সন্ধ্যাকে কার সঙ্গে তুলনা করেছেন? রূপসীর জলের সঙ্গে, কামরাঙ্গা লাল মেঘের সঙ্গে, কেশবতী কন্যার সঙ্গে, গঙ্গাসাগরের ঢেউয়ের সঙ্গে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, কেশবতী কন্যার সঙ্গে। চব্বিশ নম্বর প্রশ্ন, যাকে খুঁজেছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কাকে খুঁজছেন? গিরিশ মহাপাত্র, সব্যসাচীকে, অপূর্বকে, রামদাসকে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সব্যসাচীকে। পঁচিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল কোন রচনার অংশ? লোকমাতা রানী রাসমণি, আমাকে দেখুন, নদীর বিদ্রোহ, হারিয়ে যাওয়া কালিকলম। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।